Village cooking by Anuradha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি সবজির দারুণ একটা বাটি চচ্চড়ি। সেই জন্য গাছ থেকে বেগুন, টমেটো, কাঁচামরিচ তুলে নিচ্ছি। সবজির বাটি চচ্চড়ি তৈরির জন্য নিজেদের পছন্দের যে কোনো সবজি নেওয়া যেতে পারে। আমি এখানে ধনিয়া পাতা, টমেটো এবং বেগুন নিচ্ছি। আর বেগুনগুলো কচি হলে খেতে দারুণ লাগবে। সেই সাথে সামান্য একটু শুকনো মরিচ বাটা নিয়েছি। শুরুতেই আমি এখানে সবজিগুলো ছোটো ছোটো করে কেটেছি চচ্চড়ি তৈরির জন্য। বেগুন, ধনিয়া পাতা এবং সেই সাথে কিছু রসুনের কোয়া নিলাম। রসুনগুলো দিলে রান্নাটা আরও বেশি মজাদার হবে। সামান্য পরিমাণে পেঁয়াজের কালি নিয়েছি। টমেটোগুলোও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিলাম আর তাতে রসুনের কোয়াগুলো এক থেকে দেড় মিনিটের মতো হালকা আঁচে নেড়ে চেড়ে নিলাম যাতে কাঁচা ভাবটা না থাকে। এবার একে একে ধনিয়া পাতা কুচি বাদ দিয়ে বেগুন, পেঁয়াজের কালি, টমেটো দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর সামান্য একটু শুকনো মরিচ বাটা দিয়েছি, এতে কালারটা দারুণ হবে, খেতে চমৎকার লাগবে। কয়েকটি কাঁচামরিচও দিয়ে দেবো শেষের দিকে ধনিয়া পাতার সাথে, তাহলে কাঁচামরিচের ঘ্রাণটা খুবই সুন্দর পাওয়া যাবে। এভাবে কষিয়ে নিলাম সবজিটা হালকা আছে বা মিডিয়াম আছে দুই থেকে তিন মিনিটের মতো। সবজিগুলো কষানোর জন্য যেহেতু ছোটো ছোটো করে সবজি কেটেছি তাই বেশি জল দেব না। নেড়ে চেড়ে নিয়ে খুবই সামান্য গোল চামচ দিয়ে দুই চামচের মতো হালকা করে জল দিলাম যাতে পুড়ে না যায়। এবার চুলার আঁচ একদম কমিয়ে ঢেকে রাখলাম আরও তিন মিনিটের মতো। এতে প্রত্যেকটা সবজি কিন্তু সুন্দর সেদ্ধ হবে। ঢাকনাটা তুলে নিয়েছি। আর এবার সবজির মধ্যে যে জলটা তৈরি হয়েছে সেটা শুকানোর জন্য চুলার আঁচ বাড়িয়ে দেব। তার আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর সেই সাথে কাঁচামরিচ কুচি। এই দুইটা উপকরণ শেষের দিকে দিলেই ঘ্রাণটা বেশি পাওয়া যায়। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো জলটা পুরোপুরি শুকিয়ে নেব। চচ্চড়ি যত কড়াইয়ের গায়ে লেগে লেগে আসে আর জলটা তাড়াতাড়ি শুকিয়ে নেওয়া যায় ততই খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এভাবে কিছুক্ষণ চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এবার চুলার আঁচ কমিয়ে নিয়েছি। আর বারবার কড়াই গায়ে লেগে লেগে আসলে নেড়ে চেড়ে দিচ্ছি। নামানোর আগে অবশ্যই লবণটা চেখে দেখে নিতে হবে। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি এই দুইটা উপকরণ শেষের দিকে দিয়ে নামিয়ে নিলে ঘ্রাণও খুবই চমৎকার হবে। নিজেদের পছন্দের যে কোনো সবজি দিয়েই এভাবে পেঁয়াজ রসুন দিয়ে বাটি চচ্চড়ি তৈরি করে নিতে পারেন। অনেকেই সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্য ইচ্ছে করলে এভাবে তৈরি করে নিতে পারবেন। এই রান্নাটা ভাতের সাথে খেতেও যেমন চমৎকার লাগে, তেমনি রুটি বা লুচি দিয়েও পরিবেশন করতে পারেন। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগবে, আবার রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। কেমন লাগলো ঝটপট সহজ উপায়ে তৈরি সবজির বাটি চচ্চড়ি জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।